কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে সেই অসুবিধাটার জন্য আমরা আপনারা বিচার করবেন যে আপনারা স্বর্গে যাবেন কিনা স্বর্গে সঞ্জয় বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলা আপনি জল খেতে যাবেন ওই সরোবরে নদীতে যে স্রোত্রী ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে স্বর্গ শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লিখা আছে যে স্বর্গে শান্তি নেই স্বর্গে শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছর যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারা পড়বে ওখানে তিন দশা তার মানে যৌবন প্রাপ্ত হবেন রোগগ্রস্ত হবেন দশ হাজার বছর পূর্ণ হলে মরে যাবেন এবার কয়বার মরলেন টেকেরাটে মরবেন করে মরবেন নরকীকে শাস্তি ভোগ করবেন স্বর্গে গিয়ে যত হাজার পূর্ণ সঞ্চয় আছে বছর থাকবার স্বর্গসুখ তত হাজার থেকে স্বর্গেতেও মরবেন এবার মরবার পরে কি করবেন যেই রাস্তা দিয়ে স্বর্গে গিয়েছিলেন ওই রাস্তা দিয়ে আবার এই জগতে নামতে হবে এই বর্ণনাগুলো নামার বর্ণনাগুলো জন্মান্তরের বর্ণনা ভগবদ প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় পদ্ম পুরাণের উত্তরখণ্ডে বিভিন্ন পুরাণা দিতে রয়েছে এরপর আপনারা কিভাবে আসবেন ওই পাঁচটি বস্তু নিয়ে মন আপনার মন আছে বাবুর মন আছে মন বুদ্ধি অহংকার জীবাত্মা পরমাত্মা এই পাঁচটি নিয়ে আবার সূক্ষ্মে এই পৃথিবীতে আসবেন বায়ুতে ভেসে বেড়াবেন বৃষ্টির তোরে ঝড়ের হাওয়ায় নিচে নেমে আসবেন যদি আপনি ঘাস হয়ে জন্মা এই ঘাস যদি ছাগল গরু খেয়ে নেয় সেই জন্মে আপনি ছাগল গরুর পিতামাতা আপনার ছাগল পিতামাতা গরু পিতামাতা হবে আপনি তাদের বীর্যে রূপান্তরিত হয়ে তাদের সন্তান রূপে জন্মগ্রহণ করবেন আপনার জীবাত্মা পরমাত্মারূপী যে কে আশ্রয় করে আপনি আছেন সেটা যদি নদীতে পড়ে আর নদীতে পড়ে যদি কুমিরের পেটে ঢুকে পড়েন সেই জন্মে আপনার পিতামাতা কুমির হয়ে জন্মা কুমির আপনি তাদের সন্তান আপনি মাছের পেটে ঢুকেছেন সেই জন্মে আপনার মাছ হয়ে জন্মাতে হবে আপনি গাছ হয়ে জন্মিয়েছেন ভূপৃষ্ঠে পতিত হয়ে প্রয়োজনে মানুষের আপনার গড়া কেটে টুকরা টুকরা করে আগুনে দাহ করবে মানুষ ডাল কেটে নিয়ে যাবে আপনি কিচ্ছু বলতে পারবেন না বাবা বড় অসহায় হয়ে যাবেন আপনি পুকুরের মাছ হয়েছেন জীবন্ত আপনার কই মাছ হয়ে জন্মিয়েছেন আইস ছোলানো হবে ছটফট ছটফট করবেন যেই মা আপনাকে আপনার দেহের আইস ছোলাবেন তাকে আপনি মিনতি করে বলতে পারবেন না মাগো দয়া করে ধারালো বটিটা আমার গলায় লাগিয়ে দিও না বড় অসহায় হয়ে যাবো মা